ছিটমহল বিনিময়ের ৯ বছর পার হয়েছে। এই ৯ বছরে দেশের সার্বিক উন্নয়নের ধারায় সম্পৃক্ত হয়েছেন বাসিন্দারা। যোগাযোগ, স্বাস্থ্য, কৃষি, চাকরিসহ সব মৌলিক অধিকার পেয়ে স্বাবলম্বী হয়ে উঠেছে ছিটমহলবাসী। দীর্ঘ ৬৮ বছরের গ্লানি ভুলে আত্মপরিচয়ের সন্ধান পাওয়া মানুষগুলো কৃতজ্ঞ প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি। পঞ্চগড় থেকে প্রতিনিধি আব্দুর রউফের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
দীর্ঘ ৬৮ বছরের এক প্রকার বন্দিদশা থেকে মুক্তি পাওয়ার চিন্তাই ছিল দুঃস্বপ্ন। ছিল না চিকিৎসা কিংবা শিক্ষার ব্যবস্থা। আধুনিক ঘরবাড়ি দূরের কথা, ছিল না চলাচলের কোনো রাস্তাঘাট। এভাবেই অবরুদ্ধ জীবন কেটে গেছে যুগের পর যুগ। অবশেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগে ২০১৫ সালের ৩১ জুলাই ছিটমহল বিনিময় হয় ভারত বাংলাদেশের মধ্যে। এরপর থেকে গত ৯ বছরে আমূল বদলে যায় পঞ্চগড় সহ বিভিন্ন জেলার ছিটমহলের বাসিন্দাদের জীবন।
ছিটমহল বাংলাদেশে রূপান্তরিত করেছে, আমাদেরকে নাগরিকত্ব অধিকার ফিরিয়ে দিয়েছে, আমরা ভোটার অধিকার পেয়েছি, আমরা আজকে ভোট দিতে পারতেছি।
আমরা ছিটমহল ছিলাম তখন আমরা সুযোগ সুবিধা পাই নাই, সার কীটনাশক এগুলো পাই নাই। এখন বাংলাদেশ হওয়াতে রাস্তাঘাট সব কিছু হয়েছে, কীটনাশক ও সারও সব কিছু পাই।
এখানে আমাদের রাস্তাঘাটে চলাচলের কোনো ব্যবস্থা ছিল না, বিদ্যুৎ ছিল না, আমরা ভালোভাবে শিক্ষা গ্রহণ করতে পারতাম না, স্কুল কলেজ মাদ্রাসা কিছুই ছিল না। এখন জননেত্রী শেখ হাসিনা আমাদের বাংলাদেশ করে দিয়েছেন। স্কুল কলেজ মাদ্রাসা বিদ্যুৎ রাস্তাঘাট খুব ভালোভাবে এখন আমরা চলাফেরা করতে পারতেছি, ভালোভাবে শিক্ষা গ্রহণ করতে পারতেছি আমরা।
শেখ হাসিনা আমাকে খুব উন্নয়ন করে দিছে, রাস্তাঘাট, কলেজ, মাদ্রাসা, মসজিদ সমস্ত আমার করেছে, আর কোনো আমার অভাব নেই।
নীলফামারী ছিটমহল বিনিময় সমন্বয়কারী কমিটির সভাপতি বলেছেন, সরকারের অগ্রাধিকার প্রকল্পের আওতায় ব্যাপক উন্নয়ন হয়েছে বিলুপ্ত ছিটমহলের ঘরে ঘরে, মিলেছে আত্মপরিচয়ের সন্ধান।
৬৮ বছরের বন্দী জীবনের মানুষকে জননেত্রী শেখ হাসিনা মুক্তি দিয়েছে। আজকে ৯ বৎসর ফুর্তি আমাদের এই ছিটমহলের ১০ বৎসরে পা দিল। এই ছিটমহলে ব্যাপক উন্নয়ন হয়েছে, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মন্দির, এর স্কুল, কলেজ, মাদ্রাসা, আইসিডি ভবন, তারপর হচ্ছে কমিউনিটি ক্লিনিক, কমিউনিটি সেন্টার আর পোস্ট অফিস ব্যাপক উন্নয়ন হয়েছে।
জেলা প্রশাসন বলছে, পিছিয়ে পড়া মানুষদের জীবনমান উন্নয়নে নিশ্চিত করা হয়েছে সকল সুযোগ সুবিধা।
এই ছিটমহলের মানুষগুলির জন্য আমরা এখানে প্রাথমিক বিদ্যালয় থেকে মাধ্যমিক বিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, কমিউনিটি ক্লিনিক এবং আশ্রয়ণ প্রকল্পের আওতায় যারা ভূমিহীন ছিল তাদেরকে সুযোগ সুবিধা দিয়ে এবং এই এলাকার লোকজনের ভাগ্য উন্নয়নে এসব এলাকায় আপনার ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে হাট বাজার সেগুলো প্রতিষ্ঠিত হয়েছে।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ছিটমহল নিয়ে স্থায়ী সমাধানের জন্য ১৯৭৪ সালে স্বাক্ষরিত হয় ঐতিহাসিক মুজিব ইন্দিরা স্থল সীমান্ত চুক্তি। দীর্ঘ সময় তা বাস্তবায়ন না হলেও শেখ হাসিনা সরকারের দূরদর্শিতায় ছিটমহল বিনিময় হয় আজ থেকে ৯ বছর আগে। ফলে বাংলাদেশের অভ্যন্তরে থাকা ভারতের ১১১টি ছিটমহল যুক্ত হয় বাংলাদেশের মূল ভূখণ্ডে।
Mamunur Rahman, Channel S news desk.